রানিং বাজার কেমন যাচ্ছে?
রানিং বাজার একটু বর্তমানে একটু নরম আছে বাপ।
নরম বাজার। আচ্ছা, তাতে নরম বাজারে নরমে গাভী দেওয়া যাবে?
হ্যাঁ, নরম বাজার একটু কম আছে। হ্যাঁ, নরমে দিতেছি, 10-15 করে তো সাশ্রয় হয়ে গেছে।
আচ্ছা, সাশ্রয় হয়ে যাবে 10-15 করে।
হ্যাঁ, 10-15 করে সাশ্রয়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই মার্চ 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা পুরাতন ব্যবসায়ী সিদ্দিক কাকার খামারে। তো কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত বাজান খুব আল্লাহ ভালো রাখছে তোমাদের দোয়ায়।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কি অবস্থা, কেমন চলে?
আল্লাহ দিলে খুব ভালো চলছে।
আচ্ছা, রোজার মধ্যে কাস্টমারের আনাগোনা কেমন চলতেছে?
আল্লাহর রহমতে আমি তো বেচলাম বা কয়েকটা বেচলাম।
আচ্ছা, আপনার বেচা কিনা রানিং না?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়েছে। এ গরুগুলা কালকে পরশুদিন দুই দিনে কালেকশন করছি।
আচ্ছা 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 আচ্ছা, আবার প্রোগ্রামে যাবে আজকে।
হ্যাঁ, আজকে প্রোগ্রাম দেই না তো একটা প্রোগ্রাম দিয়ে দিই, মেলা দিন হলো দরকার আছে।
আচ্ছা, অনলাইনের মানুষকেও দেখানোর দরকার আছে যে কাকা রেগুলার অ্যাক্টিভ, তো নতুন আপডাউন করে পরিচয়টা দিয়ে নেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সিদ্দিক মোল্লা, পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম দিকের খামারই তো আপনার।
মতি যে প্রথমেই দোকানের সামনেই খামারটা আমার।
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনের কি খবর, কেমন গাভি, কত পিস দেখাতে পারবো প্রোগ্রামে?
প্রোগ্রামে বাজান 5টা গাবি দিলাম, 5টা গাবি দিব।
বাছাই কি তো করে দেখাবেন, পাঁচটাই একদম যেন
হ্যাঁ, 5টাই বাছাই, এক মাস্টার কালেকশন, মানে 100 100।
মাস্টারপিস কালেকশন হবে। আচ্ছা, যে পাঁচটা দেখাবেন এর ভিতর দুধের গাভি কয়টা থাকতেছে, প্রেগনেন্ট কয়টা থাকতেছে?
প্রেগনেন্ট মাত্র একটা গাবি, আর 4টাই দুধের,
আচ্ছা, রমজানে তো দুধের গাভীর চাহিদাটাই বেশি মনে হয়।
4টাই দুধের।
আচ্ছা, ইনশাল্লাহ যারা নিতে চায় দেখে শুনে নিয়ে নিতে পারবে। তো কাকা রানিং বাজার কেমন যাচ্ছে?
রানিং বাজার একটু বর্তমানে একটু নরম আছে বাপ।
নরম বাজার। আচ্ছা, তাতে নরম বাজারে নরমে গাভী দেওয়া যাবে?
হ্যাঁ, নরম বাজার একটু কম আছে। হ্যাঁ, নরমে দিতেছি।
আচ্ছা, প্রতি পিসে কিরকম দাম সাশ্রয় দিতে পারবেন?
মোটামুটি ধরো 10-15 করে তো সাশ্রয় হয়ে গেছে।
আচ্ছা, সাশ্রয় হয়ে যাবে 10-15 করে।
হ্যাঁ, 10-15 করে সাশ্রয় হয়ে গেছে
আচ্ছা, তো কাকা শুরুতে আমরা কথা বাড়াবো না, যে কালেকশন দেখতেছি নজর কাড়া কালেকশন বললেও ভুল হবে না। আগে কালেকশনের দিকে যাই, চলেন কালেকশনটাকে দর্শক ভাইদের দেখাই।
ইনশাল্লাহ।
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভীতে শুরু করলাম। আর কিন্তু শুরুতে কিন্তু বলে দিয়েছেন আজকে রোজা রমজানের দিন চলতেছে, একদম পর্তায় হবে।
ইনশাল্লাহ আল্লাহর রহমত পর্তায় দিব বাপ।
আচ্ছা কাকা, এটার জাতমান কোয়ালিটি সম্পর্কে আমাদেরকে জানান।
এগুলোটা হলস্টাইন ফ্রিজিয়ান বাপ,
আচ্ছা, বডি তো মোটামুটি একদম আড়াআড়িতে অনেক লম্বা।
অনেক লম্বা, কেবল দুইটা দাঁত ভাঙছে, অরিজিনাল দুই দাঁত,
আচ্ছা, একদম অরিজিনাল দুই দাঁতের গাভী। আচ্ছা, দেখি কাছের দিকে যাই আমরা, একটু মাথার দিকে ভালো করে দেখান।
অরিজিনাল দুই দাঁত,
আচ্ছা, দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা না?
প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা, দেখি ধরেন আপনি ভুসি সরাই দেন, আমরা যা দেখাবো স্পষ্ট ক্লিয়ার করে মাথার দিকে
এই দেখো বাবা, একবারে অরিজিনাল দুই দাঁত, একবারে অরিজিনাল, কেবল দুইটা দাঁত হইতেছে।
ধরেন। দেখি, আসলে লোক নাই তো দেখানো একটু কষ্টই হয়ে যাচ্ছে। দেখি একটু ভালো করে ধরেন দুজন মিলে।
এই দেখো,
আচ্ছা, দেখা যায় একদম স্পষ্ট লিগেল দুইটা।
এই যে এই যে এই যে এই যে এই স্পষ্ট
ছেড়ে দেন, ছেড়ে দেন, দেখছি দেখছি দেখছি। দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা।
এই যে সঙ্গের বাচ্চা এই পাশে না, এটাই সান্না বকন ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়স কেমন চলে কাকা বাচ্চাটার?
আজকে 4 দিন বাচ্চার বয়স।
এখনো নাভি যে শুকাচ্ছে দেখাই যাচ্ছে, কাঁচা নাভি।
হ্যাঁ, এখনো কাঁচাই আছে।
আচ্ছা, কিরকম 4 দিন এটা থেকে গেছে কেমন টানতেছেন?
কালকে মোটামুটি ধরো বাপ 12টা চলে আসছে সকালে।
সকালের এক টানে 12 চলেই আসছে,
হ্যাঁ, বিকালে টানছি, তাও বাচ্চা টাচ্চা খাওয়ায় 6টা আইছে।
বিকালের এক টানে 6, মোটামুটি 18টা অলরেডি চলে আসছে।
হ্যাঁ, 18টা চলে আসছে।
আচ্ছা, যে উলান পালান নিয়ে রয়েছে কাকা, তাতে
গরুর দুধ আসবে বাপ সর্বনিম্ন 23-24টা,
সম্পূর্ণ দুধ আসার পর 23-24 আসবে।
23টা 24টা দুধ আসবে
আচ্ছা কাকা, একদম ছোট ছোট দামে দেখাবো, সেরকম দামই বলবেন যেন গাভী আটকায় না থাকে, একবারে প্রথম যে দেখবে সেই নিয়ে নেয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত টাকা রাখবেন বলে দেন?
গোড়া এমনি চাই তো 3.5 লাখ বাপ, 3.5 লাখ না, গোড়া দাম নিব আমি 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
চাওয়ার 3,10,000, এর নিচে নামা যাবে না।
নিচে এখন আলোচনা কিছুটা স্বাভাবিক করা যাবে, 3-এর নিচে বাপ সেটা দিলে আমার লাভ হবে না।
আচ্ছা, 3-এর নিচে কি সেল হবে গাভী? লাভ লস বুঝি না, যদি জায়গা থাকে 3-এর নিচে তাহলে পরে কথা বলতে পারবে সবাই ইনশাল্লাহ ফোন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারবে, সমস্যা নাই
আচ্ছা তো কাকা প্রথম গাভী সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
ইনশাল্লাহ।
আর একটা গাভী নিয়ে আসলে তো পুরা বডি ধবধবে সাদা একদম।
এরা বাস বাপ প্রাণী শঙ্কর কয়, কেউ কোরিয়ান গরু কয়, বুঝছো, সিং মিং সব সাদা, কোরিয়ান বলে সব এক ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কেউ কেউ রানী বলে, কেউ কোরিয়ান বলে, জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী।
নাবি টাবি কিচ্ছু নাই, কম্বল নাই, একবারে নজর কাড়ায়।
এগুলা হচ্ছে একদম নজর কাড়া কালেকশন, দেখলেই মন ভরে যায় একদম।
এটাও কেবল দুই দাঁত ভাঙছে বাপ, কেবল দুই দাঁত ভাঙছে, ইয়াং গাবি।
কেবল দুই দাঁত ভাঙছে, ইয়াং গাভী একদম, মুখেও তো বেশ রুচি সম্মত একদম।
হ্যাঁ হ্যাঁ, ধরলে ধরতে পারো, সমস্যা নাই, কেবল দুইটা দাঁত ভাঙছে।
দাঁত কেটে তো ধরবো কাকা, কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা দেখি ধরেন, দেখাই দেন তাহলে একদম, দেখি একদম স্পষ্ট করে দেখাই দেন
র
দেখি।
র র র র র
আচ্ছা কাকা আমি এই পাশ থেকে ধরতেছি, দাঁড়ান দেখি। হ্যাঁ স্পষ্ট করে দেখেন,
র র, এই যে বাবা, এই যে কেবল উঠতেছে দুইটা দাঁত, এই যে এই যে এই যে এই যে দুই দাঁত কেবল ভাঙ্গে উঠতেছে, এই যে এই যে এই যে
দেখি একদম স্পষ্ট। হ্যাঁ মাঝে দেখি একদম লিগেল দুই দাঁত, স্পষ্ট করে দেখেন। হাত ছড়াই দেন, আপনি হাত ছড়াই দেন, দুই দাঁত ছেড়ে দেন, দেখছি। এটাও প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
প্রথম রাউন্ড, আজকে রাত্রেই বাচ্চা দিছে বাপ।
আচ্ছা সঙ্গের এটার বাচ্চা কি বাচ্চা পড়ছে কাকা? ষাঁড় না বকন?
এটারও সার বাচ্চাই।
ষাঁড় বাচ্চা। এটা এই যে বাচ্চাটাকে চলে আসলো কাকা, এটা লাল হবে না কালো হবে বড় হলে?
হ্যাঁ, আজকে রাত্রেই বাচ্চা দিছে এটা। হ্যাঁ, আস্তে আস্তে কালো হয়ে যাবে।
আস্তে আস্তে কালো হবে না, সাদা কালোর একটা ছাপ পড়বে।
হ্যাঁ, লাল হবে না। হ্যাঁ হ্যাঁ, আজকে রাত্রে বিয়ে হয়েছে, আজকে রাত্রে একটু রাত থেকে তিনবার টাইনা দিছি বাপ, সেই উলান ছিল।
নাভি শুকাচ্ছে দেখা যায়। বয়স কেমন চলে বাচ্চার? আজকে রাত্রে কয়বার টানছেন কাঁচা দুধ? তিনবার টানা হয়েছে, এজন্য উলান একটু কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু পানি লাগছিল তো, একবারে ঠান্ডা, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না, একবারে ঠান্ডা, কিচ্ছু বলে না।
আচ্ছা গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। দেখে আমাদেরকে একটু দেখাই দেন কেমন ঠান্ডা, যে কেউ অনায়াসে দহন করতে পারবে না?
হ্যাঁ, যে কোনো গেদা পোলা পায় না দোয়াইতে পারবো।
মাশাআল্লাহ, যে উলান পালান নিয়ে রয়েছে কাকা, তাতে একদম ক্লিয়ার হওয়ার পরে কেমন আইডিয়া করা যায়?
হ্যাঁ, এটাও আল্লাহর রহমতে 20-এর পারে দুধ যাবে, 20-এর উপরে দুধ যাবে না।
20-এর উপরে যাবে, নিচে নামবে না। ওই যে বলছে না যে জাতের গাভী কখনো ফাঁকি দেয় না, ওই রকম ব্যাপার আর কি।
হ্যাঁ, এই ওরকমই ব্যাপার।
আচ্ছা তো কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
ও বাপ, দুটার দাম একই দাম, একই দাম, দামাদামি করবো না।
দুইটাই একই, তিনের নিচেই,
হ্যাঁ
ওই তিনের নিচে আমি যেটা ফাইনাল করলাম তিনের নিচে।
হ্যাঁ, দেওয়া যাবে, সামান্য কিছু নিচে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ যারাই নিবে কথা বলে জোড়া ধরে নিয়ে নিতে পারে।
হ্যাঁ, জোড়া ধরে নিলে আরো কনসেন্ট্রেট করবো, আরো ছাড় দিব।
আচ্ছা, জোড়া ধরে নিলে আরো ছাড় থাকবে। মাশাআল্লাহ, আজকে ছাড়ের উপরে ছাড় চলতেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখ। 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো বডি ওই একই রকম বডি।
সব সেম সেম বাপ।
আচ্ছা, কোনোটা থেকে কোনোটা কম বেশি বোঝা যাচ্ছে না।
এগোটা দ্বিতীয় বিয়ান।
এটা সেকেন্ড টাইম না?
হ্যাঁ এটা সেকেন্ড টাইম।
আচ্ছা মাশাআল্লাহ, বডি কিন্তু আর আড়াইতে বেশ হৃষ্টপুষ্ট এবং লম্বা সম্বা বডি।
হ্যাঁ এগোটা বাপ 4 দাঁত ছিল, দুটা বাংছে, 6 দাঁত হইতেছে, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে। এবার কয় নাম্বার বাচ্চা পড়লো?
এটা 2 নম্বর বাচ্চা, 2 নম্বর বাচ্চা।
2 নাম্বার বাচ্চা না? আচ্ছা কাকা, বাচ্চাটার কোয়ালিটি তো মানে এক তিনটা গাভী দেখাচ্ছি, তিনটারই মোটামুটি একদম নজর কাড়া বাট, লম্বা লম্বা বাট, দহন করার মতো বাট না?
একবার সে 100 100 100 100
আচ্ছা, এটার বাচ্চাটা নিয়ে আসতে বলেন।
দহন করার মতো করো বাচ্চা লে।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চা সান্না বকন বাচ্চা পড়ছে, বকন বাচ্চা, এক কালকে বাচ্চা দিছে না, একদম ভবিষ্যৎ গাভী।
এটা বকন বাচ্চা, এটা গরুটা কালকে বাচ্চা দিছে বাপ। হ্যাঁ ভবিষ্যৎ গাভী, মায়ের মতনই ছাপ পড়ছে।
মাশাআল্লাহ, মায়ের মতোই তো ছাপ পড়ছে বাচ্চারও কাকা। আচ্ছা, তো এখন গেজা দুধ এটা থেকে কয়বার টানছেন?
এটা 3বার করে টানা লাগতেছে।
3বার করে টানতেছেন।
হ্যাঁ হ্যাঁ এটাও আল্লাহর মতো 20-এর পারে যাবে দুধ, নিচে পড়বে না।
আচ্ছা, সারাদিনে। আচ্ছা, তো কিরকম সারাদিনে গড়? 20-এর উপরে যাবে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা তখন
গাভী ঠান্ডা, একবারে ঠান্ডা, কিচ্ছু কয় না।
কিচ্ছু বলে না, না?
না না সেকেন্ড বেনে না, ওর কোনো সুরসুরি মুসুরি কিচ্ছু নাই, ওগুলো সুরসুরি নাই, প্রথম হলো সুরসুরি নাই, ওগুলো ঠান্ডা।
সেকেন্ড বিয়ানের গাভী দেখা গেল যে ওই সুরসুরি মুরসুরি সব তো ভেঙে যায়। আচ্ছা আচ্ছা, ওগুলাও ঠান্ডা না, দেখে দেখে কিনা।
হ্যাঁ
তো এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এগুলো চাওয়া দাম বা ওই চায়াটে লাভ নাই, এগুলো 85 দাম,
ছোট ছোট দামে দেখেন, 85 ফাইনাল দাম।
ফাইনাল দাম।
আচ্ছা, আর কেউ যদি দুইটা নেয় সেক্ষেত্রে তো ছাড় পাবে, আবার সেক্ষেত্রে
হ্যাঁ আলোচনার মধ্যে কিছু কম বেশি করা যাবে, আরো বেশি পাবে।
তিনটা নিলে ছাড় তো আরো বেড়ে যাবে। আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
হ্যাঁ
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি বড় বডির গাভী।
জি বাপ, এটাও বড় বড় গাবি,
আচ্ছা, এটাই যে একটু মানে দাঁড়াচ্ছে না ভালো করে, মানে যে সদ্য মনে হয় বাচ্চা দিছে, যে ফুল পড়ার প্রসেসিং চলতেছে, মানে দেখে বোঝা যাচ্ছে।
বাচ্চা দিছে সকালবেলা। হ্যাঁ ফুল ভরা পজিশন চলতেছে। বাচ্চা হয়েছে কি বাপ দেওয়া মানে 60 কেজি ওজন।
আচ্ছা, গাভীর থেকে বাচ্চাই বেশি বড় মনে হচ্ছে না, একদম সরেস আর কি।
হ্যাঁ এগোটা দ্বিতীয় বিয়ান, 4 দাঁত বাপ।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিল।
হ্যাঁ সেকেন্ড টাইম সার বাচ্চা হয়েছে।
ষাঁড় না বকন বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এটার তো মোটামুটি যে লম্বা সম্ভব গ্রোথ মুরোথ পড়ছে, এগুলা একা 3.5 মণ 4 মণ শরীরে লাগলে তখন কিরকম দাম হবে?
ও এসব সার বহুত টাকার দাম হবে বাপ, যদি তৈরি করতে জানে যে কয় 20 লাখ 15 লাখ বিক্রি হয়, সেই জাতের সার বাচ্চা হয়েছে, সেরকম বাচ্চা হয়েছে।
আচ্ছা, সেরকম হবে বড় হলে না। আচ্ছা, তো এটা থেকে দুধ কেমন আইডিয়া করা যায়?
এগোটা বাপ 20টা হবে না, এগোটা 17 থেকে 18টা দুধ আসবে,
17-18টার মতো একটা আইডিয়া করা যায়।
আইডিয়া করা যায়।
তবে গাভীর বাট কাকা, প্রত্যেকটা গাভীরই একদম বাট স্কোয়ার।
একবারে স্কোয়ার স্কোয়ার,
আচ্ছা, একদম 4টা বাট 4 জায়গায় রয়েছে, মানে দেখেই বোঝা যাচ্ছে যে মানে একদম, আর এগুলো দহন করেও মনে হয় অনেক মজা হবে, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
একবারে দেখো স্কোয়ার, সে মজা হবে। হ্যাঁ
আচ্ছা, এই গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এগোটার দাম পড়বে বাপ, চাওয়া তো 2 লাখ 30-40 চাওয়া, ওইটাই না, এগোটার দাম পড়বে 1,95,000 টাকা।
আচ্ছা, 1,95,000, দুধের জেনুইন গ্যারান্টি 17।
1,95,000, 17।
আচ্ছা মাশাআল্লাহ, যারাই কিনবে এরপরও তো সম্মানে আলোচনা হবেই।
সেটা তো আছে আলাদা।
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তীটা আমরা দেখাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ বডি।
বিগ বডি,
মোটামুটি যে 5টা দেখাচ্ছি 5টাই তো ডাবল,
ডবল বডি, সব ডবল বডির গাভি বাপ।
সবই ডাবল বডির গাভী। আজকে কোনো মাঝারি গাভী কাকার কালেকশনে নাই।
না না না,
একদম সাদা কালোর পিন কাকা, জাত কি এটার?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
আমার কাছে মোট কটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান।
দুধের দিক থেকে চিন্তা করলে টপ জাত তো এটাই।
এইটা প্রথম বাপ, এটা প্রথম, দুই দাঁত কেবল, এখনো বাচ্চা দেওয়া 10-15 দিন দেরি আছে।
একদম প্রথম রাউন্ডের গাভী এত বড় হইছে।
হ্যাঁ
আচ্ছা, সময় এখনো 10 থেকে 12 দিন।
হ্যাঁ, বেশি যাবে, দিন 15 যাবে।
আচ্ছা, উলান পালানের কি রস টস ছাড়া শুরু হইছে?
হ্যাঁ, এই যে আসা শুরু হয়েছে, কিচ্ছু কয় না, একবারে স্বাদ না গরু, একবারে স্বাধীন, কিচ্ছু কয় না।
মাশাআল্লাহ, এই যে মানে জায়গাগুলা, আর এখনো যেহেতু সম্পূর্ণ রেডি হয় নাই, তাতে তো পর্তায় দেওয়া যাবে কাকা, কারণ রেডি বাচ্চা দিয়ে ফেললে তখন কিন্তু একদম, আর এই অবস্থায় আর একদম।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পর্তায় দেওয়া যাবে। আরেক দাম।
আচ্ছা, তো যে সময়টা আছে কিরকম আইডিয়া করা যায় গাভীর থেকে?
এই গরুটাও আশা করা যায় 20 না হলো 17-18 নিচে পড়বে না।
17-18-র নিচে আসবে না।
জি, প্রথম বাচ্চা।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন এখন?
এগুলোর দাম নির্ধারণ করছি, চাওয়া দাম 2,65,000, 2,55,000 এটার দাম ফাইনাল।
2,55,000 ফাইনাল। এগুলা রেডি হলে কত টাকা দিয়ে কিনতে হবে?
রেডি হলে তো কিনা লাগবে, যে টাকা বলছি এই টাকা দিয়ে বেশি কিনা লাগবে, বেশি লাগবে।
আরো বেশি লাগবে। আচ্ছা, তো কাকা দেখাইতে দেখাইতে মোটামুটি 5টা গাভী আমরা দেখাই ফেললাম। নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে যদি বলে দিতেন।
অবশ্যই বলবো।
বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01737-299727।
017 37 29 97 27। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো।
ইনি অবশ্য দুইটাই আছে, যে কোনো সময় পাবে, রাত দিন 24 ঘন্টাই।
আচ্ছা কাকা, আপনারা দীর্ঘদিনের অভিজ্ঞ, বলা যায় দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছেন, গাভীর বিষয়ে আপনারা যেরকম ভালো বোঝেন এরকম কিন্তু নতুনরা বোঝে না, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তারা অতটা বুঝবে কোথেকে বাবা, এই জগতে 40 বছর ধরে আছি, এই আমরাই এখনো বুঝে সারতে পারি না, আর নতুন এসে তারা কি বুঝবে বলো?
আচ্ছা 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 আচ্ছা, সেই হিসাবে তাদের উদ্দেশ্যে যদি পরামর্শ দিতেন কোনো।
হ্যাঁ, আমরা যে পরিমাণে যেটুকু বুঝি, আমি তো যে কোনো লোক গরু আমার থেকে যেই নেউক, আমি বলি যে আপনার ডাক্তারের প্রয়োজন নাই, শুধু আমার কাছে ফোন দিবেন, সমস্যাটা কি খালি বিবরণটা ঠিক মতো বলবেন, আমি যেভাবে ট্রিটমেন্ট দিতে বলবো ইনশাল্লাহ সেভাবে ট্রিটমেন্ট দেবেন, আল্লাহর রহমতে আপনার জিনিস ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন দিলে ইনশাল্লাহ পরামর্শ। আচ্ছা সেটাই কাকা, অনেকেই আছে গাভী বিক্রির পরে আর ফোন রিসিভ হয় না।
হ্যাঁ, না আমার কাছে ওটা নাই বাপ, না ওই জায়গাটা নাই আমার কাছে, রাত দিন যখন ফোন দিবে, হ্যাঁ আমি সময় দিয়ে কথা বলি।
আচ্ছা, এই জায়গাটা নাই। আচ্ছা আচ্ছা, তো যারাই ফোন দিবে ইনশাল্লাহ। আর দুধের গাভীগুলা যে কয়টা দেখাইলেন এগুলার দুধ বুঝ করতে হলেও তো খামারে আসতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ খামার আইসা সরাসরি আসলে তো আরো ভালো হয়।
কয়দিন দুধ দেখার জায়গাগুলা পাবে,
হ্যাঁ, ওরা যদি মনে করে যে আমি 2 দিন 4 দিন দেখে নিবো আমার এখানে থাকে, তাও নিতে পারবে, সমস্যা নেই আমার কাছে।
কোনো সমস্যা নেই। আর পরিবহনের ব্যবস্থা তো অ্যাভেলেবল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা আজকে আর কথা বাড়ালাম না, যেহেতু কালেকশন ভালো ছিল মোটামুটি যাদের পছন্দ হয় নিয়ে নেবে। আবার নতুন কালেকশন।
ও বা পাল্লার রহমতে যে কটা গরু আমি আনছি, গরু তো আরো আছে, ওগুলো দিলাম না, রেডি হয় নাই, যেগুলা দিয়েছি যদি গরু কিনে আল্লাহর রহমত নেওয়া লাগবে আমার কাছ থেকে।
আচ্ছা, প্রতিবেদনে যেগুলা গেল আর কি। আচ্ছা, কারণ কাকা দামে হবে কি জানি না, তবে পছন্দ হইতে হবে।
হ্যাঁ দামেও হবে। এইসব গরু এই রমজান পার হলে কিনা লাগবে 3.5 লাখ করে, এখন একটু পর্তায় আছে, কিনছি পর্তায়, বেচবো পর্তায়।
আচ্ছা, এখন কি রানিংটা একটু পর্তায় আর কি। আচ্ছা কাকা, আজকে আর কথা না বাড়াই, নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।